জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের নাম স্মরণ নিয়ে আজ আমি আপনাদের সঙ্গে আবারও দুটি বড়া রেসিপি তৈরি করে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি দীপালি। আমার রান্নাঘর পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আপনারা এই রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, কীরকম হয়েছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আপনারা যেখান থেকে দেখছেন না কেন আমার রেসিপিটা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবে। আজ আমি ছেলের আবদারে দুটি বড়া তৈরি করলাম। জানি অবশ্যই আপনাদের সবার কাছে এগুলো কোনো নতুন একটা রেসিপি না, তবুও আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের সঙ্গে শেয়ার করাটা আমার একটা অনেক বড় ভালো লাগে, তাই আমি আপনাদের সঙ্গে এই রেসিপিগুলো শেয়ার করি। আপনাদের অনেকের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে, তবুও কিন্তু আপনারা সবাই কমেন্টে জানিয়ে যাবে আপনাদের কাছে ভালো লাগাটা খারাপ লাগাটা, তাহলে কিন্তু আমার অনেক ভালো লাগবে। আমি এখানে দুটো আলু আর একটি কোয়াশের কিছুটা অংশ নিয়ে গোল গোল করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দিয়ে দিয়ে দিলাম বেসন, সামান্য একটু সুজি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু চাট মশলা, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য জল দিয়ে বাটারটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। বাটারটা খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আলুকে ডুবিয়ে এদিকে চুলাটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা কিন্তু গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। এই বড়াগুলো দিয়ে কিন্তু ডাল ভাতের সঙ্গে অনেক ভালো লাগে। আপনারা নিরামিষ ডালেও খেতে পারেন, আমিষ ডালের সঙ্গেও খেতে পারেন। রেসিপিগুলো খেতে অনেক ভালো হয়, গরম গরম কিন্তু খুবই ভালো হয়। ছোটোর থেকে বড় সবাই কিন্তু এভাবে বড়া তৈরি করলে খেতে পছন্দ করবে। দেখেন বড়াটাকে আমি চুলা আঁচটা কমিয়ে কিছুক্ষণ ভেজে তৈরি করে নিয়েছি আর ফুলে উঠছে, দেখেন খুব সুন্দর লাগছে দেখতে আর মুচমুচে খেতে অনেক ভালো হয়। একই রকমভাবে কিন্তু আমি সবগুলো বড়াকে তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কোয়াশের বড়াটা অন্যরকম হয়েছে, আলুর বড়াটা অন্যরকম হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ফলো করে আমার পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ফলো করে পাশে।